আজকে খুবই পছন্দের একটি খাবার রান্না করছি, বট ভুনা। এই বটটাকে পরিষ্কার করে ভুনা করব। বটে যেন কোনো প্রকারের গন্ধ না থাকে এজন্য প্রথমে আমি বটটাকে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন বটগুলো দিয়ে দিচ্ছি। এখন এতে অ্যাড করছি হলুদ। এখন সাথে অ্যাড করছি কিছুটা লবণ। পরিষ্কার করে নিয়েছি। বট থেকে যেন কোনো গন্ধ না আসে এর জন্য আবার কিছুটা লেবুর রস দিয়ে মেখে রেখে দেব। খুব ভালো করে বটটা দিয়ে নিয়েছি। এখন একে একে সব রকম মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। সব রকম উপাদান খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। শেষ পর্যায়ে এখন দিচ্ছি বেশ খানিকটা তেল। ব্যাস, এখন চুলায় বসিয়ে দিচ্ছি। বটটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি কাঁচামরিচ। প্রায় মোটামুটি হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া।
রেডি আমার মজাদার এবং লোভনীয় খাবার বট ভুনা।